যদি প্রশ্ন করা হয়, আপনাকে যদি প্রশ্ন করা হয়, রোগ হওয়া ভালো নাকি রোগ প্রতিরোধ করা ভালো, আপনি কোনটাকে গুরুত্ব দিবেন? আসসালামু আলাইকুম। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। সেটা হচ্ছে যে কোনো ব্যক্তির যদি রোগ হয়, কোনো ব্যক্তি যদি কোনো রোগে আক্রান্ত হয়, সেটা তার জন্য কতটুকু ভালো এবং এই রোগ কোনো ব্যক্তির যাতে না হয়, যদি কোনো রোগের প্রতিরোধ ব্যবস্থা থাকে, সেটাও তার জন্য কতটুকু উপকার। আপনার গুরুত্বপূর্ণ মতামত কোনটা? আপনার সিদ্ধান্ত কোনটা? অবশ্যই আমি মনে করি আপনারা অবশ্যই রোগ প্রতিরোধ ব্যবস্থার উপর গুরুত্ব দিবেন। যদি তাই হয়, বাংলাদেশে বিভিন্ন রোগ প্রতিরোধী ভ্যাকসিন রয়েছে, যে সকল ভ্যাকসিনের নিয়মিত ডোজ আপনার নিকটবর্তী ডক্টরের পরামর্শে সম্পূর্ণ করলে আপনি সেই সকল রোগ থেকে নিরাপদ থাকবেন। তাই আসুন, আজই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করি এবং বিভিন্ন রোগ প্রতিরোধী ভ্যাকসিনের ডোজ সম্পূর্ণ করি আপনার ডাক্তারের পরামর্শে। এবং ভ্যাকসিন সম্পর্কে জন্য তথ্যের জন্য আমাদের কমেন্ট করুন, আপনারা অবশ্যই তথ্য আরও পাবেন। যদি আমাদের ইনফরমেশন ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং জনস্বার্থে এটা প্রচার করবেন, কারণ জনসচেতনতাই পারে মানুষের মধ্যে প্রতিরোধ ব্যবস্থার প্রতি আগ্রহ জাগাতে। ধন্যবাদ।